ঠিক করেছেন ওনারা না এটা ঠিক করে এখনো হয়তো ফ্রাই করবে বা পরে হয়তো ফ্রাই করুক একসাথে রাখতে পারবে না তো না এটা একসাথে রাখা যাবে না আসলে আসুন

সব একসাথে রেখে বলছেন যে আমার চেষ্টা করছে তাহলে কবে আপনি সংশোধন হবে মরে যারা এক পর্যন্ত সংশোধন হতে চাচ্ছেন না কাস্টমার যারা আসছেন ওরা মনে করছেন যে ফ্রেশ খাবার খাচ্ছে তাই না আচ্ছা গ্রিলটা গতকালে দিল আবার এখন গরম করে দেওয়ার চেষ্টা করছেন কেন নিজেরা খাবেন কর্মচারীদের খাওয়াতে পারেন বাসায় নিয়ে যেতে পারেন আত্মীয় স্বজনকে দিতে পারেন গরিব মিসকিন যারা খেতে না তাদেরকে খাওয়াতে পারেন তাই বললে তো কাস্টমার খাওয়াতে পারবেন না ওই দিনের এটি বললাম যখন আপনার দোকান ক্লোজ করবেন এই সময় যে খাবারগুলো থেকে গেল সেগুলো আপনি এই কাজগুলো করতে পারেন এভাবে ডিস্ট্রিবিউট করতে পারেন কিন্তু পরের দিনে আর খাওয়াতে পারবেন না

আপনাদের এই নির্দেশনাগুলো মেনে চললেই আপনার অনেক কিছু হয়ে যাবে ঠিক আছে আপনাদেরকে কারেকশন করতে হবে মূল্য খেয়ে মানুষ তো বাসি জিনিস খাবে না হয়তো আপনাকে ডেস্টাই করতে হবে আমাদের দেশে তো এই কালচার আছে উন্নত দেশে চার পাঁচ ঘন্টার পরে কোনো খাবার রাখে না তারা আপনাদের এই অনিয়নের কারণে আজকে সকল করে পনেরো হাজার টাকা জরিমানা করা হলো ভাত তো এমন জায়গার এক্সেন্ট খাওয়ার মতো উপযোগিতা নেই তো যদিও আমরা খাবো না তারপর আপনি বললেন খাওয়ার মতো তো খাবার নেই আপনার এখানে গ্রিল বাসি দই রেখেছেন কাঁচা মাংসের সাথে আর কি শুনতে চাচ্ছেন বলেন কন্টামিনেশন হয়ে গেছে এগুলো নষ্ট হয়ে গেছে ডাস্টবিনের সাথে রেখেছেন অন্যান্য খাবার মুখ ছিল ডাস্টবিনের